এখন যৌবন যার, মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। কবিতার এই অমর লাইন যিনি সৃষ্টি করেছেন সেই হেলাল হাফিজ আর আমাদের মাঝে নেই। তার অনুপস্থিতি কবিতার জগতে এক শূন্যতা সৃষ্টি করল। যুদ্ধ শেষে কবি স্থায়ী হলেন কবিতার পৃথিবীতে। তার রেখে যাওয়া প্রেম আর যন্ত্রণা চিরকাল বাঙালির মনে বেঁচে থাকবে। বাংলাদেশের কবিতা প্রেমীদের হৃদয়ে চিরস্থায়ী নাম কবি হেলাল হাফিজ। সমালোচকদের বিচারে অবস্থান যেখানেই থাকুক না কেন, জনপ্রিয়তার বিচারে তিনি দেশের শীর্ষস্থানীয় কবিদের একজন। ছিয়াত্তর বছর বয়সে জীবনের শেষ অধ্যায়টি তিনি কাটিয়েছেন ঢাকার শাহবাগের সুপার হোম নামক এক হোস্টেলে। অকৃতদার কবি জীবনের শেষ দিনগুলি কেটেছে নির্লিপ্ত একাকিত্বে। শুক্রবার দুপুরে ঘটে এক মর্মান্তিক ঘটনা। বাথরুমে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয়। দ্রুতই তাকে পাশের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। তবে বেলা দুইটা পঁয়ত্রিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বিএসএমএমইউ পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমান বিডি নিউজকে জানান, হাসপাতালে আনার আগেই কবির মৃত্যু হয়েছে। কবি হেলাল হাফিজের অমর সৃষ্টি আমাদের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবে। প্রেম, সংগ্রাম আর গভীর ভাবনার কবিতার জন্য তিনি সবসময় স্মরণীয় হয়ে থাকবেন মানুষের হৃদয়ে।